যা করার রোজার পরে কইরেন।
কুমড়াটা আমার লাগবে, বেগুনি বানাবো।
ও আচ্ছা।
আরে টাকা দিবেন নাকি ধাক্কা দিয়ে ফেলে দিব?
দেখা যাক কে কাকে ফেলে।
এই মিষ্টি কুমড়া লাগবো নাকি? মিষ্টি কুমড়া বেগুনি বানানোর জন্য মিষ্টি কুমড়া।
ম্যাডাম কুমড়া লাগবে? এই নেন ম্যাডাম। নিবে না নাকি বুঝলাম না। হ্যাঁ নেন নেন, এই নেন ম্যাডাম। মানে কি ফাইজলামি করে নাকি? আরে ম্যাডাম কি শুরু করছেন? আপনার কুমড়া লাগলে নেন, না লাগলে আমি চইলা যাই, পরে কিন্তু আর বেগুনি বানানোর জন্য কুমড়া পাইবেন না। ছোট বাচ্চারার মতন কি শুরু করছেন, আমার সাথে মজা করতেছেন? ম্যাডাম সাবধানে, আমি কিন্তু রোজা, ভাঙ্গেন না আমার রোজাটা। ম্যাডাম কি কিছু করবেন? দেখেন ম্যাডাম, এইটা রোজার মাস আর আমি রোজা আছি, আমার রোজাটা ভাঙেন না, যা করার রোজার পরে কইরেন।
কুমড়াটা আমার লাগবে, বেগুনি বানাবো।
ও আচ্ছা, কুমড়াটা আপনার জন্য আনছি, টাকা দেন কুমড়া নেন। আমি আরো ভাবছি অন্য কিছু। বাঁচলাম। কি ম্যাডাম কুমড়া নিবেন না?
দাঁড়াও, তোমাকে কুমড়ার টাকা দিতাছি।
আরে ম্যাডাম আপনি ওড়না কি জন্য খুলতেছেন? আরে ম্যাডাম আপনি আমার সাথে চিটিং করতেছেন। আপনি এখানে ওড়না খুললে পাবলিক ডাকবেন যেন আমাকে গণধুলাই দেয়, তাই না? তারপর যেন আপনি আমার মিষ্টি কুমড়াটা ফ্রিতে নিতে পারেন সেই ধান্দা করতেছেন। আমি বুঝে গেছি। আরে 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 আমার মিষ্টি কুমড়াটা দিছে, ভাঙ্গা ভাঙ্গা ফেলছে মিষ্টি কুমড়াটার। বা মাইয়া তো দেখি মরতে যাইতেছে। আরে মাইয়া রে, ও ভাই, এই মাইয়ার তো ওজন আছে অনেক বেশি। হ্যাঁ ওরে ভাই, আমার মিষ্টি কুমড়ার টাকা না দিয়া আমি তোমাকে এত সহজে মরতে দিব না। আমার মিষ্টি কুমড়ার টাকা দাও, তারপর তুমি মরতে যাও। আচ্ছা এক কাজ করি, এখানে বাদি, বাদার পর আমি টাকাটা উসুল করি।
এইখানে বাদি তোমাকে আমি।
এই ম্যাডাম, হ্যালো ম্যাডাম, আমার মিষ্টি কুমড়ার টাকা দেন, মিষ্টি কুমড়া ভাঙ্গা ফেলছেন। আরে ওই তো ঘুমায়া পড়ছে, সজাগ হয় না কেন? ম্যাডাম উঠেন উঠেন ম্যাডাম, আমার মিষ্টি কুমড়াটা ভাঙ্গা ফেলছে না। আমার মিষ্টি কুমড়ার টাকা দেন, সজাগ হয়েছে।
আরে টাকা দিবেন নাকি ধাক্কা দিয়ে ফেলে দিব?
দেখা যাক কে কাকে ফেলে।
আমার টাকা দেন বলতেছি, টাকা না দিলে ফেলে দিব।
এই নাও তোমার টাকা।